প্রনব রায়, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। বয়সে ষাট পেরিয়েও তার চোখে মুখে ছিল এক অদ্ভুত সারল্য। পাঁচ বছর আগে সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পর তার দিনগুলো কাটে বই পড়ে, সকাল সন্ধ্যায় পার্কে হেঁটে আর পুরনো বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে। তার জীবন যেন একটি শান্ত নদীর মতো, যেখানে কোনো ঢেউ নেই, কোনো ঝড় নেই। কিন্তু শান্ত নদীর গভীরেও এক বিশাল স্রোত থাকে, যা বাইরে থেকে বোঝা যায় না। প্রণবের জীবনেও তেমনই একটি অপ্রকাশিত স্রোত ছিল, স্মৃতির স্রোত। একদিন সকালে পার্কে হাঁটতে হাঁটতে তার চোখে পড়ল একটা বিরাট বিলবোর্ড। শহরের সবচেয়ে বড় ফ্লাইওভার প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে। বিলবোর্ডের নিচে জলজলে অক্ষরে লেখা, শামসুল হক গ্রুপ, আপনার বিশ্বস্ত পার্টনার। নামটা চোখে পড়তেই প্রণবের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। শামসুল হক, এই নামের সঙ্গে তার জীবনের এক করুণ অধ্যায় জড়িয়ে আছে। প্রায় কুড়ি বছর আগের ঘটনা। তখন প্রনব একজন তরুণ সরকারি কর্মকর্তা। তার বাবা গ্রামের এক ছোট্ট জায়গায় একটি পুরনো ভিটে বাড়ির মালিক ছিলেন। সেই ভিটে বাড়ির পাশের এক টুকরো জমি ছিল, যা তার বাবা গ্রামের মানুষের জন্য একটি পাঠাগার ও ছোট্ট পার্ক তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু সেই সময় উদীয়মান ভূমিদস্যু, যার নাম তখনও সবাই জানত না, সেই শামসুল হক, স্থানীয় প্রশাসনের কিছু অসাধু কর্মচারীকে হাত করে সেই জমিটি দখল করে নেয়। প্রণবের বাবা আইনের দ্বারস্থ হন, দিনের পর দিন দৌড়াদৌড়ি পড়েন, কিন্তু শামসুল হকের কালো হাত এতটাই শক্তিশালী ছিল যে সমস্ত কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও তাদের কোনো লাভ হয়নি। একদিন বিকেলে প্রণবের বাবার সমস্ত আশা ভেঙে যায়। সেদিন রাতে প্রচণ্ড মানসিক চাপ নিয়ে বাবা হৃদরোগে আক্রান্ত হন এবং পরদিন সকালেই পৃথিবী ছেড়ে চলে যান। পরিবারের সব সম্পত্তি সেই মামলা মোকদ্দমায় শেষ হয়ে যায়। প্রনব সেই প্রতিশোধের আগুন বুকে চেপে রেখেই সামনে এগোতে থাকে। কিন্তু শামসুল হক নামের সেই দৈত্যের সঙ্গে লড়াই করার মতো শক্তি বা সামর্থ্য তার ছিল না। তাই সে চুপ করেছিল, ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছিল। আজ সেই শামসুল হক শহরের সবচেয়ে বড় ফ্লাইওভার বানাচ্ছে। তার ক্ষমতা এখন আকাশ ছুঁয়েছে। বিলবোর্ডটি দেখে প্রনব দীর্ঘশ্বাস ফেলল। মনে মনে বলল, শামসুল হক, তুমি হয়তো ভুলে গেছ, কিন্তু আমি ভুলিনি। প্রতিটি পাতা, প্রতিটি মুহূর্ত আমার মনে আছে। তোমার পতন দেখতেই আমার এই দীর্ঘ অপেক্ষা।
প্রনব তার শান্ত জীবনের ছক ভেঙে দিল। সকালের পার্কে হাঁটার বদলে সে এখন চলে যায় পুরনো লাইব্রেরিতে। সেখানে বসে সে খবরের কাগজ ঘাটে, বিভিন্ন সরকারি প্রকল্পের ফাইলপত্র খোঁজে। শামসুল হকের নতুন প্রকল্পের সমস্ত তথ্য সংগ্রহ করা তার প্রধান কাজ হয়ে উঠল। তার হাতে এখন অঢেল সময় আর মনের ভেতর বিশ বছরে জমানো ক্রোধ। এক সপ্তাহ পর তার হাতে এলো ফ্লাইওভার প্রকল্পের বিস্তারিত নথি। প্রনব প্রতিটি পাতা পড়ল, প্রতিটি শব্দ বিশ্লেষণ করল। ফাইলগুলোতে কিছু সরকারি দফতরের অনুমোদন ছিল, কিছু বিদেশি কোম্পানির নাম ছিল, আর কিছু বিশাল বাজেটের হিসেব ছিল। প্রথম দৃষ্টিতে সবকিছু ঠিকঠাকই মনে হচ্ছিল, কিন্তু প্রনব একজন প্রাক্তন সরকারি কর্মকর্তা। ফাইলপত্রের মারপ্যাচ সে ভালোই জানে। সে জানত যে এই বিশাল প্রকল্পের মধ্যে কোনো না কোনো ফাঁকফোকর অবশ্যই থাকবে। সে দিনের পর দিন খুঁজল। এক বিকেলে লাইব্রেরির কোনায় বসে পুরনো একটি গেজেটের ফাইল ঘাঁটতে ঘাঁটতে তার চোখে পড়ল একটা অদ্ভুত শব্দ, প্রাকৃতিক ভূস্তর সংরক্ষণ বিধিমালা উনিশশো পঁচাত্তর। এই বিধিমালা অনুযায়ী কোনো সরকারি বেসরকারি নির্মাণ প্রকল্পে যদি প্রাকৃতিক ভূস্তরের ওপর কোনো প্রভাব পড়ে, তাহলে সেটিকে একটি নির্দিষ্ট সরকারি কমিটির অনুমোদন নিতে হবে। প্রনব জানত যে এই নিয়মটি এখন আর কেউ ব্যবহার করে না। এটি এখন একটা পুরনো, প্রায় ভুলে যাওয়া নিয়ম। কিন্তু এই প্রকল্পে একটি বিশাল অংশের কাজ হচ্ছে নদীর পাড়ে। নদীর পাড়ের ভূস্তর যথেষ্ট ভঙ্গুর এবং এটি প্রাকৃতিক ভূস্তরের মধ্যে পড়ে। প্রনব একটি দীর্ঘ হাসি দিল। এই হাসি ছিল নীরব, তীক্ষ্ণ এবং বুদ্ধির হাসি। সে মনে মনে বলল, শামসুল হক, তুমি বিশাল দৈত্য, কিন্তু তুমি ভুলে গেছো যে একটি ছোট্ট মশাও একটি হাতিকে কাবু করতে পারে। প্রনব তার প্রতিশোধের খেলা শুরু করল। খেলাটি ছিল সম্পূর্ণ বুদ্ধির, কোনো সহিংসতা বা আইনের বিরুদ্ধে কাজ নয়। সে একটি সাধারণ টাইপরাইটার একটি আবেদন লিখল। প্রথম আবেদনটি ছিল স্থানীয় পরিবেশ অধিদপ্তরে। বিষয়ের ঘরে সে লিখল, ফ্লাইওভার নির্মাণ প্রকল্পের কারণে নদীর পাড়ের প্রাকৃতিক ভূস্তরের উপর সম্ভাব্য নেতিবাচক প্রভাব প্রসঙ্গে। আবেদনপত্রে সে উনিশশো পঁচাত্তরের পুরনো বিধিমালাটি উল্লেখ করল এবং জানতে চাইল এই প্রকল্পের জন্য নির্দিষ্ট কমিটির অনুমোদন নেওয়া হয়েছে কিনা। আবেদনটি দেখতে এতই সাধারণ ছিল যে একজন পিয়নও এটিকে প্রথমে গুরুত্ব দেয়নি। কিন্তু প্রনব জানত যে এই ধরনের সরকারি অফিসে আবেদন পেলে তার উত্তর দিতেই হবে। দু সপ্তাহ পর পরিবেশ অধিদপ্তর থেকে একটি চিঠি এলো। তারা জানালো যে এই ধরনের কোনো কমিটির অস্তিত্ব তাদের জানা নেই এবং এটি একটি পুরনো, প্রায় ভুলে যাওয়া নিয়ম। প্রনব এই চিঠিটা নিয়ে হাসল। এটিই ছিল তার প্রথম পদক্ষেপ। সেই চিঠিটি নিয়ে সরাসরি স্থানীয় ভূমি রাজস্ব দপ্তরে গেল এবং সেখানে আরেকটি আবেদন করল। আবেদনে সে লিখল, পরিবেশ অধিদপ্তরের চিঠির আলোকে ফ্লাইওভার প্রকল্পের ভূমি রাজস্ব পরিষদের জন্য প্রয়োজনীয় ছাড়পত্র সংক্রান্ত নতুন নিয়মাবলী জানতে চাই। সে এমন কিছু আইনি মারপ্যাচের কথা উল্লেখ করল যা কর্মচারীরা মাথা চুলকাতে লাগল। প্রনব প্রতিটি দপ্তরের মধ্যে একটি সংযোগ তৈরি করে দিচ্ছিল যা তাদের নিজেদেরকেই বিব্রত করছিল।
এই খেলার আরও অনেক দিক ছিল। একবার সে একটি চিঠি লিখল শহরে একটি নতুন প্রজাতির পাখির আগমন নিয়ে, যেটি প্রকল্পের জায়গায় বাসা বেঁধেছে। সে চিঠিটি পাঠালো নগর উন্নয়ন দফতরে এবং জানতে চাইল এই বিরল প্রজাতির পাখির সুরক্ষা নিশ্চিত করতে কী পদক্ষেপ নেওয়া হবে। এই চিঠিগুলো ছিল সম্পূর্ণ নিরীহ, কিন্তু এর পেছনের উদ্দেশ্য ছিল শয়তানি। প্রতিটি চিঠি ছিল একটি তীর, যা শামসুল হকের বিশাল সাম্রাজ্যের গভীরে আঘাত করছিল। শামসুল হকের ম্যানেজাররা প্রথম দিকে ব্যাপারটা গুরুত্ব দেয়নি। তারা ভাবল, কোনো পাগল লোক হয়তো এসব করছে। কিন্তু যখন বিভিন্ন দপ্তর থেকে বারবার এই ধরনের অদ্ভুত চিঠি আসতে শুরু করল, তখন তারা বুঝতে পারল যে কেউ একজন তাদের সঙ্গে খেলা শুরু করেছে। শামসুল হক নিজেও প্রথমে ব্যাপারটা নিয়ে হাসাহাসি করত। হ্যাঁ, একজন রিটায়ার্ড বুড়ো লোক নাকি আমার সঙ্গে খেলছে। কিন্তু তার হাসি ধীরে ধীরে মিলিয়ে গেল যখন পত্রিকায় একটি ছোট্ট খবর বের হলো, ফ্লাইওভার প্রকল্পে ভূমি ছাড়পত্রে সরকারি জটিলতা। তখন সে কিছুটা চিন্তিত হল। প্রনব জানত যে তার প্রধান অস্ত্র হল জনমতের শক্তি। সে এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা শুরু করল। একটি সাধারণ আইডি থেকে সে প্রতিদিন একটি করে অদ্ভুত পোস্ট দিত, যেমন ফ্লাইওভার প্রকল্পে বিলুপ্ত প্রায় শামুকের পুনর্বাসন, কত টাকার বাজেট। এই ধরনের হাস্যকর পোস্টগুলো দ্রুত ভাইরাল হতে শুরু করল। মানুষ প্রথমে হাসত, তারপর কৌতূহলী হয়ে উঠত। গণমাধ্যম এই ব্যাপারটা নিয়ে তদন্ত শুরু করল। প্রণবের ছোট ছোট আঘাতগুলো এখন এক বিশাল ঝড়ে পরিণত হয়েছে। প্রতিটি সরকারি দফতর এখন একে অপরকে চিঠি পাঠাচ্ছে। যে ফাইলগুলো দীর্ঘদিন ধরে ধুলো জমে পড়েছিল, সেগুলো এখন সবার টেবিলে। শামসুল হক প্রথমে এই ব্যাপারটা নিয়ে মিডিয়াকে ম্যানেজ করার চেষ্টা করল, কিন্তু প্রনব এমন কিছু সূক্ষ্ম প্রশ্ন তুলেছিল যে তার পক্ষে এর উত্তর দেওয়া সম্ভব হচ্ছিল না। শামসুল হকের ম্যানেজাররা প্রণবকে খুঁজে বের করার চেষ্টা করল। তারা তাকে অনেক লোভ দেখালো, হুমকি দিল, কিন্তু প্রনব তাদের সঙ্গে দেখা করতে অস্বীকার করল। সে শুধু বলল, আমি একজন সাধারণ মানুষ, আমি শুধু আমার দেশের আইন অনুযায়ী আমার অধিকার জানতে চাইছি। এই কথাটি তাকে আরও শক্তিশালী করে তুলল। অবশেষে সেই দিনটি এলো। সরকারের পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স ডাকা হলো। প্রেস কনফারেন্সে ঘোষণা করা হলো যে ফ্লাইওভার প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী উপেক্ষা করা হয়েছে এবং এর জন্য প্রকল্পটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এই খবর শুনে সারা শহরে এক ধরনের নীরব উল্লাস দেখা গেল। গণমাধ্যম যারা এতদিন এই অদ্ভুত ঘটনাটির পেছনের লোকটিকে খুঁজছিল, তার একসময় প্রণবের সন্ধান পেল। একজন সাংবাদিক তার বাড়িতে গেল। প্রনব তখন তার প্রিয় চেয়ারে বসে একটি বই পড়ছিল। সাংবাদিক, স্যার, আপনি কি সেই ব্যক্তি যিনি এই পুরো ব্যাপারটা সামাল দিয়েছেন? প্রনব, আমি তো কিছুই করিনি, আমি তো শুধু কিছু চিঠি লিখেছিলাম। সাংবাদিক, কিন্তু আপনার এই চিঠিগুলোর জন্যই তো এত বড় একজন শিল্পপতিকে থামতে হয়েছে। প্রনব, আসলে সত্যের শক্তি সবচেয়ে বড়। আমি শুধু সত্যের মুখ খুলে দিয়েছিলাম। প্রনব মৃদু হাসল। এই হাসি ছিল তার বাবার জন্য, সেই পুরনো ভিটের জন্য এবং তার দীর্ঘ অপেক্ষার জন্য। সে প্রতিশোধ নিয়েছিল, কিন্তু সে প্রতিশোধ ছিল শান্ত, নীরব এবং বুদ্ধির। সে প্রমাণ করে দিয়েছিল যে কোনো সাম্রাজ্য যদি মিথ্যের ওপর তৈরি হয়, তাহলে এক টুকরো কাগজই যথেষ্ট তার পতন ঘটানোর জন্য। শামসুল হকের অহংকার ভেঙে গেছে, তার সাম্রাজ্য আর আগের মতো নেই। আর প্রনব, সে আবার তার পুরনো শান্ত জীবনে ফিরে গেছে। এখন সে যখন পার্কে হাঁটে, তখন তার মুখে এক নতুন তৃপ্তির হাসি থাকে। এটি প্রতিশোধের হাসি নয়, এটি হলো এক জীবনের শেষ বিজয়ের যুদ্ধের বিজয়ীর।